আসসালামু আলাইকুম সকলকে, সকলকে সুস্বাগতম Hulkenstein Infinity স্কুলের নতুন একটা ভিডিওতে। তো তোমরা যারা ক্লাস এইটে পড়া পাই না, শুধু এইট না, six seven eight nine ten সকলেরই সামনে অর্ধবার্ষিক পরীক্ষা, তাই না? তোমাদের মোটামুটি হচ্ছে সিলেবাস দিয়ে দিছে, কারিকুলাম দিয়ে দিছে, বইও দিয়ে দিছে এবং তোমাদেরকে সব কিছু দেওয়ার পরে তোমাদের খুব শীঘ্রই আসলে অর্ধবার্ষিক পরীক্ষা হবে। সেটা কুরবানি ঈদের পরে হতে পারে, আগে হতে পারে, ঠিক জানা নাই। ওকে, তো সামনে যেহেতু অর্ধবার্ষিক পরীক্ষা, তোমার আসলে টার্গেট অনেকেরই থাকে যে আমাকে ভালো রেজাল্ট করতে হবে, অনেকের থাকে আমাকে পাশ করতে হবে, অনেকের থাকে আমি মিডিয়াম রেঞ্জের রেজাল্ট রাখবো। তো সকলেরই জন্য আসলে এখন তুমি আসলে কিভাবে কি করবা এই জিনিসটা নিয়ে তোমাদের সাথে আজকে আমার আলোচনাটা। ওকে, সো আমি এখানে দুইটা ক্যাটাগরি ভাগ করছি। একটা হচ্ছে যাদের অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে, মানে সেটা হচ্ছে টপ র্যাঙ্ক যারা করে তাদেরকে নিয়ে, ঠিক আছে? যাদের অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে তারা অলরেডি কিন্তু সিলেবাস সম্পর্কে জানো। তো সিলেবাস সম্পর্কে না জানলে তবুও তুমি সিলেবাস সম্পর্কে জেনে নাও যে আসলে সিলেবাসে কোন কোন চ্যাপ্টারগুলো তোমার আসছে। যদি তোমার সেই চ্যাপ্টারগুলো কমপ্লিট হয়ে যায় তাহলে তুমি সেগুলো নিয়ে প্র্যাকটিস শুরু করো। সেটা শুধুমাত্র physics chemistry sorry physics chemistry না, তুমি যেহেতু class eight six seven eight নিয়ে আমার আলোচনাটা, তাহলে তুমি যেহেতু এইটে পড়ো তাহলে তোমার বিজ্ঞান গণিত, সেটা শুধুমাত্র বিজ্ঞান গণিত নিয়ে না, সেটা বাংলা, ইংলিশ, সাধারণ তোমার হচ্ছে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, ইসলাম শিক্ষা, যা যা আছে, যেই যেই চ্যাপ্টারগুলো আছে সবগুলোরই তুমি দেখো যে আসলে সিলেবাস কমপ্লিট হয়েছে কিনা। যেটা তোমার সিলেবাস কমপ্লিট হয়নি সেটাতে বেশি গুরুত্ব দাও, যেটা তোমার অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে সেটাতে একটু কম গুরুত্ব দাও। বাট তোমার এখন মেইন মোটিভ হবে যে সকল সাবজেক্টে সমানভাবে গুরুত্ব দেয়া এবং সকল সাবজেক্টে আসলে সিলেবাসটা কমপ্লিট করা। তুমি যদি তোমার সিলেবাসটা কমপ্লিট করে ফেলো তাহলে তোমার নেক্সট যে টার্গেট থাকবে সেটা হচ্ছে তুমি সিকিউ, এমসিকিউ এবং শর্ট কোশ্চিন তুমি হচ্ছে প্র্যাকটিস শুরু করো, ঠিক আছে? এখন তুমি বলবো যে ভাই এতদিন তো সিকিউ এমসিকিউ জানছি, শর্ট কোশ্চিনটা কি? তোমরা যারা এখনো শর্ট কোশ্চিন সম্পর্কে জানো না তারা ক্লাস এইটে আসলে তোমাদের যে নতুন কারিকুলামটা হয়েছে সেখানে আসলে কোশ্চিনের সিকোয়েন্সটা কীভাবে হবে ওখানে আমি একটা ভিডিও বানায় ফেলছি, ওটা তোমরা অবশ্যই গিয়ে দেখে ফেলো। বাট তবুও আমি বলে দিচ্ছি যে তোমাদের আসলে পাঁচটা সিকিউ পঞ্চাশ মার্ক থাকবে, এমসিকিউ ত্রিশ মার্ক থাকবে এবং দশটা তোমাকে হচ্ছে শর্ট কোশ্চিন আনসার করতে হবে, সেটাতে বিশ মার্ক থাকবে। এই হবে তোমার মোট একশো মার্কের পরীক্ষা। তাহলে শুধুমাত্র সিকিউ এমসিকিউ না, তোমার শর্ট কোশ্চিনগুলোকেও কিন্তু গুরুত্ব দিয়ে পড়তে হবে এবং এই শর্ট কোশ্চেনের মধ্যে কিন্তু তোমার অনুধাবনমূলক এবং জ্ঞানমূলক অংশগুলোই দেয়া থাকবে। তাই কিন্তু অনুধাবন ও জ্ঞানমূলক অংশগুলো তোমার বই, অর্থাৎ সংজ্ঞা, তুমি বলতে পারো যে আসলে এই জিনিসটা কেন হয়, কারণ ব্যাখ্যা, এই জিনিসগুলো তোমাকে খুব ভালো করে পড়তে হবে। সো তোমার যদি সিলেবাস অলরেডি কমপ্লিট হয়ে যায় তুমি তাহলে খুব বেশি করে সিকিউ, এমসিকিউ এবং শর্ট কোশ্চেন তুমি হচ্ছে প্র্যাকটিস শুরু করে দাও। এবং C Q M C Q short question practice করার পর তোমাকে যেটা করতে হবে সেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট কাজ, সেটা হচ্ছে তোমাকে আসলে প্রবলেম খুঁজে বের করতে হবে, ঠিক আছে? তোমার আসলে পড়তে গিয়ে তুমি তো ভাই আইনস্টাইন না, তুমি আসলে বড় কোনো মেধাবী কিছু না যে তুমি একবার পড়লেই তোমার সব কিছু সমাধান হয়ে যাবে। তোমাকে আসলে বারবার পড়ে দেখতে হবে বা বারবার করে দেখতে হবে যে আসলে কোন জায়গাটাতে তোমার সমস্যা, কোন অংশগুলোতে তোমার সমস্যা হচ্ছে, সেই সমস্যাগুলো বের করো এবং তোমার মেন্টরের সাহায্যে বা যে কোনো যেখানে তুমি আসলে পড়তেছো সেখানকার মাধ্যমে বা অনলাইনে পড়ে থাকলে সেই ভিডিওগুলো, সেই চ্যাপ্টার, সেই টপিক রিলেটেড ভিডিওগুলো বারবার দেখে তোমাকে তোমার প্রবলেমটা সলভ করে রাখতে হবে। তুমি যদি তোমার প্রবলেমটা রেখে দাও সেটা কিন্তু কখনোই সলভ হবে না। আর এটাকেই বলে তোমার বেসিকের দুর্বলতা। তোমরা বলো না অনেকে যে আসলে বেসিক দুর্বল, বেসিক দুর্বল বলতে বোঝায় যে আসলে তোমার যে প্রবলেমগুলো হচ্ছে তুমি সেগুলো কিন্তু সলভ করছো না। তাই তুমি যেহেতু অলরেডি সিলেবাস কমপ্লিট করে ফেলছো, তাই তোমার যে বারবার পড়ে তোমাকে দেখতে হবে কোন অংশগুলোতে তোমার সমস্যা এবং সেগুলো তোমাকে অবশ্যই অবশ্যই সলভ করতে হবে। এবং লাস্টে যে কথাটা সেটা হচ্ছে important term must be marked, অর্থাৎ তোমাকে দাগিয়ে দাগিয়ে পড়তে হবে, ঠিক আছে? তো এই দাগিয়ে দাগিয়ে পড়ানোর জন্য আসলে তোমাকে বুঝতে হবে যে কোন জিনিসগুলো তোমার জন্য ইম্পর্টেন্ট। তুমি যদি সেই জিনিসটা বুঝে না থাকো তাহলে আমাদের হালকেনস্টাইনের পক্ষ থেকে তোমার জন্য আছে দাগানো বই। এখানে শুধু তুমি দাগানো বই পাবা না, তুমি আরও বেশ কিছু জিনিস পাবা। এখানে তুমি একশো তিরিশ প্লাস ক্লাস পাবা, তুমি হচ্ছে দাগানো বই পাবা, যেখানে তোমার ইম্পর্টেন্ট টার্মগুলো যেগুলো আছে এগুলো কিন্তু সবগুলো মার্ক করা আছে এবং তোমাকে দুইটি কালি দিয়ে আসলে দাগানো আছে, যার মাধ্যমে তোমাকে বোঝানো হবে যে এটা বেশি ইম্পর্টেন্ট, এটা কম ইম্পর্টেন্ট। তাহলে তোমার আসলে আমার ক্ষেত্রে যেটা হতো যে অযথা অযথা অনেক কিছু দাগায় অনেক কিছু পড়ে যেতাম, ফলে পরীক্ষার হলে যে মেইন জিনিসটা ছিল এটা কিন্তু আসলে ভুলে যেতাম। বাট তোমাদের জন্য কিন্তু আসলে এখানে দাগানো বই আছে, প্লাস আরও বেশ কিছু সুযোগ সুবিধা আছে। তোমাদের master all in one master ebook আছে, এই ইবুকে তোমার পিডিএফ পেয়ে যাবা। তোমরা যদি কেউ বইটা নিতে চাও তাহলে অবশ্যই আমাদের হালকেনস্টাইনের যে তোমার হচ্ছে ইয়া কোর্সের যে ইয়াটা আছে এখান থেকে কিন্তু তুমি অবশ্যই কিনে ফেলতে পারবা। আচ্ছা, তাহলে চলো আসো আমরা এবার পরবর্তী অংশে আসি, যেটা হচ্ছে আমাদের ম্যাক্সিমাম স্টুডেন্ট ম্যাক্সিমাম স্টুডেন্ট এখনো যেই কাজটা করেনি সেটাতে আসি। সেটা হচ্ছে যাদের এখনো কিছুই পড়া হয়নি। কারণ কি ভাইয়া? কারণ তোমরা বই লেট করে পাইছো। বই লেট করে পাওয়ার ফলে কি হয়েছে, তুমি আসলে পড়াশোনা করোনি, তুমি এতদিন ভাবছো যে ঠিক আছে বই যখন পারবো তখন পড়বো। তোমার মধ্যে এখন হয়ে গেছে শয়তানের ভর। শয়তান তোমাকে বলে যে তুই আজকে পড়িস না ভাই, কালকে পড়। তো আজকে পড়িস না কালকে পড়, এটা করতে গিয়ে তোমার কি হচ্ছে, পড়াশোনাতে কিছু হচ্ছে না, নবঘণ্ট সবকিছুই আসলে তোমার বিফলে যাচ্ছে। তো যাদের এখনো পড়াশোনা শেষ হয়নি তারা এখনো, মানে যারা কিছুই শুরু করনি বা অল্প কিছু শুরু করে রাখছো, তাদের এখনই সময় আসলে জেগে ওঠার। তোমার এখনই আসলে তোমাকে মন স্থিরভাবে, অর্থাৎ তোমার মনে শক্ত মনোবল নিয়ে তোমাকে পড়তে বসতে হবে। এবং তোমরা যাতে হতাশ না হও তোমার তাদের জন্য তোমাদের জন্য যে গাইডলাইনটা সেটা হচ্ছে প্রথমে তুমি ভাইয়া সিলেবাস সম্পর্কে জানো যে আসলে তোমার সিলেবাসটা কি, আসলে কোন কোন চ্যাপ্টারগুলো আছে। তোমার অনেক স্কুলে দেখা যায় যে আসলে এক দুই তিন চার পাঁচ নাই ছয় সাত আছে। অনেক স্কুলে আবার দেখা যায় যে আসলে তিন চার পাঁচ ছয় সাত আছে, এক দুই পরে বার্ষিকের জন্য রাখছে। তো আসলে তুমি তোমার সিলেবাস সম্পর্কে জানো যে আসলে সিলেবাসে কোন কোন অধ্যায়গুলো আছে, তুমি সিলেবাস সম্পর্কে জানছো। তারপর সিলেবাস সম্পর্কে জানার পর তোমার এই গুরুত্বপূর্ণ অধ্যায়, অর্থাৎ তোমার যে অধ্যায়গুলো আছে অধ্যায়গুলোর মধ্যে যেগুলো বেশি বেশি গুরুত্বপূর্ণ, যেগুলো থেকে অবশ্যই অবশ্যই কোশ্চিন আসবে, যেহেতু আসলে তোমার কাছে এখন বার্ষিক পরীক্ষা অর্ধবার্ষিক পরীক্ষার জন্য খুব বেশি সময় নাই যে আসলে সব কিছু তুমি ধীরে ধীরে পড়ে যাবা। তাই প্রথমে তুমি গুরুত্বপূর্ণ অধ্যায়গুলো নাও এবং গুরুত্বপূর্ণ অধ্যায়গুলো ভালো করে পড়ো। গুরুত্বপূর্ণ অধ্যায়গুলো ভালো করে পড়ার ক্ষেত্রে তুমি কিন্তু আমাদের এই যে ওয়ান থার্টি প্লাস যে কম্প্যাক্ট রেকর্ডেড ক্লাস আছে, এখান থেকে কিন্তু তোমাকে গুরুত্বপূর্ণ টপিকগুলো আসলে খুব ভালোভাবে বোঝানো হয়েছে, তুমি কিন্তু এটা অবশ্যই অবশ্যই করতে পারো। তোমার যদি গুরুত্বপূর্ণগুলো টপিকগুলো হয়ে যায় তারপর তুমি চলে আসো basic and practice. Basic and practice জিনিসটা আসলে কি, গুরুত্বপূর্ণ অধ্যায়গুলো তুমি পড়ছো ভাইয়া, বাট তুমি আসলে জানোই না যে বলের সূত্র কি, তুমি আসলে জানোই না গাড়ির ক্ষেত্রে আসলে কিভাবে বল প্রয়োগ হয়, তুমি আসলে জানোই না যে গাছ কিভাবে সালোক সংশ্লেষণ প্রক্রিয়া চালায়, তুমি আসলে জানোই না যে আসলে কিভাবে তোমার দৈহিক কাজগুলো সম্পূর্ণ হচ্ছে, তোমার শরীরে কোন কোন বৈশিষ্ট্য আছে বা জীবের বৈশিষ্ট্য কি, তুমি আসলে এগুলো জানোই না। তুমি জাস্ট পড়ে গেছো গুরুত্বপূর্ণ অধ্যায়গুলো, কোনো লাভ আছে না। তাহলে তুমি তোমার বেসিক জিনিসগুলো খুব ভালো করে ক্লিয়ার করো এবং বেশি বেশি করে প্র্যাকটিস করো ভাইয়া। তুমি প্র্যাকটিস যদি না করো তাহলে কিন্তু আসলে তুমি মনে রাখতে পারবে না, ভালো করতে পারবে না। তাহলে তোমাকে বেশি বেশি করে প্র্যাকটিস করতে হবে। তোমার বেশি বেশি প্র্যাকটিস করার পর তোমার ক্ষেত্রেও সাজেস্ট হবে যে ভাইয়া তুমি যেহেতু প্র্যাকটিস করে ফেলছো, তোমার পরীক্ষা কিন্তু আসলে তোমার বইয়ের শুধুমাত্র কোশ্চিন থেকে হবে না, তোমার সিকিউ থাকবে, তোমার এমসিকিউ থাকবে, তোমার থাকবে হচ্ছে শর্ট কোশ্চিন। তাহলে তুমি ওই অধ্যায় যখন পড়ছো তখন অধ্যায়ের সাথে শেষে বা তোমার গাইডে বা আমাদের অল ইন ওয়ান যে মাস্টার বুকটা আছে সেই বুকে তোমার কিন্তু নির্দিষ্ট ওই অধ্যায় ভিত্তিক টপিকগুলোর উপরে সিকিউ কোশ্চিন এবং এমসিকিউ কোশ্চিন আসে। তুমি সেখান থেকে সিকিউ কোশ্চিন এবং এমসিকিউ কোশ্চিনগুলো করে ফেলো এবং সাথে কিন্তু শর্ট কোশ্চিন এটা করো। এবং সর্বশেষে তুমি যখন পড়তেছো তখন কিন্তু অবশ্যই অবশ্যই তোমাকে বইটা দাগায় পড়তে হবে, কারণ পরীক্ষার আগে আর তুমি প্রত্যেকটা লাইন ধরে ধরে পড়বা না, ঠিক আছে? তোমার গুরুত্বপূর্ণ টপিকগুলো যেহেতু পড়তে হবে, তুমি বইটা দাগানো বইটা বা বইটা দাগায় ফেলো, বা তোমার কাছে যদি দাগানো সম্ভব না হয় বা তুমি যদি আসলে না বুঝে থাকো যে আসলে কোনগুলো আমার ইম্পর্টেন্ট, তাহলে তোমাদের জন্য আমাদের এই কোর্সের মধ্যে থাকছে দাগানো বই। এই দাগানো বইয়ে তোমাদের যে ইম্পর্টেন্ট লাইনগুলো সেগুলোই কিন্তু বারবার দেওয়া আছে বা মার্ক করে দেওয়া আছে, সে লাইনগুলো তুমি পড়লে কিন্তু আর তোমাকে আলাদা করে অন্য কোনো লাইন পড়তে হচ্ছে না। তাই সকলেই আশা করি তোমাদের অর্ধবার্ষিকী প্রিপারেশন বেশ ভালোভাবে শুরু করবা। সকলকে শুভকামনা, আল্লাহ হাফেজ।